তিনি ছিলেন এক যোদ্ধা, এক বীর নেতা, যিনি ইতিহাসের পাতায় অমর হয়ে আছেন। সালাহউদ্দিন আইয়ুবী এক নাম, যে নাম শুনলে কাঁপত ক্রুসেডারদের হৃদয়। দুর্ভেদ্য দুর্গ, রক্তক্ষয়ী যুদ্ধ আর কৌশলের অপূর্ব নিদর্শন ছিল তার জীবন। জেরুজালেম পুনরুদ্ধারের সেই মহাকাব্যিক অভিযান আজও বিশ্বের অন্যতম গৌরবগাথা। এই সিরিজে আমরা তুলে ধরব সুলতান সালাউদ্দিন আইয়ুবীর প্রতিটি দুঃসাহসিক পদক্ষেপ, যে গল্প কেবল ইতিহাস নয়, এ এক প্রেরণার উৎস। আসুন ফিরে যাই সেই সময়ের স্রোতে, জেনে নেই সেই মহান বীর যোদ্ধার জীবনগাথা। Faith and Facts এর আয়োজনে সালাউদ্দিন আইয়ুবীর দুঃসাহসিক অভিযানের আজকের পর্বে আপনাকে স্বাগতম।
আমাদের প্রত্যেকটি ভিডিও তার পূর্ববর্তী ভিডিওর সাথে সম্পর্কযুক্ত। আপনি যদি আমাদের আগের ভিডিওগুলো না দেখে থাকেন, তাহলে এখনই আমাদের চ্যানেল থেকে আগের ভিডিওগুলো দেখে আসতে পারেন। প্রতিনিয়ত আমাদের নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
ইতিহাস শুধু বিজয়ের গল্প নয়, কখনো কখনো এটা হয় বিশ্বাসঘাতকতার এক অন্ধকার অধ্যায়। যখন শত্রুরা সামনের দিক থেকে হার মানে, তখন তারা পেছনের দরজা দিয়ে ঢোকে, মুসলমানদের ভিতরেই। সালাউদ্দিন আইয়ুবীর সময় ঘটে এমনই এক চাঞ্চল্যকর ঘটনা। একজন ছদ্মবেশী ইমাম, যিনি ছিলেন একজন খ্রিস্টান গুপ্তচর, মসজিদের মেম্বার থেকে কুরআন হাদিসের অপব্যাখ্যা ছড়িয়ে দিচ্ছিল মুসলমানদের মাঝে। বিতর্ক তৈরি করছিল জিহাদ ও সালাউদ্দিনের বিরুদ্ধে। মানুষ বিভ্রান্ত হচ্ছিল, কেউ বুঝতে পারছিল না এ ব্যক্তি কি সত্যিকারের আলেম নাকি ধ্বংসের দূত। ঠিক সেই সময় সত্য ও বুদ্ধিমত্তার এক উজ্জ্বল প্রদীপ হয়ে এগিয়ে এলেন সালাউদ্দিন আইয়ুবী এবং তার বিশ্বস্ত গোয়েন্দা প্রধান আলী বিন সুফিয়ান। তারা বিচক্ষণতার সাথে এই মুনাফিকের মুখোশ খুলে দেন, মানুষের সামনে তুলে ধরেন কিভাবে ইসলামের শত্রুরা ধর্মের পোশাক পরে ধ্বংস করতে চায় আমাদের ঈমান। এটা শুধু ইতিহাস নয়, এটা এক সতর্কবার্তা আমাদের জন্য। আজও কি আমরা নিরাপদ? না, আজও শত্রু আছে, তবে আগের মতো তারা তরবারি নিয়ে আসে না। তারা আসে ভিডিও, পোস্ট, বক্তৃতা আর মিথ্যা ফতোয়ার মাধ্যমে। তারা আজও মসজিদের ভেতর বসে ইসলামের ভিত নাড়িয়ে দিতে চায়, আর আমরা চুপচাপ শুনে যাই। প্রিয় ভাই ও বোনেরা, আজকের যুবকদের দায়িত্ব হলো ইসলামকে জানা, বোঝা এবং বাঁচানো। যুবক বলতে আমরা শুধু শক্তি বুঝি না, আমরা বুঝি বুদ্ধি, স্পষ্ট চিন্তা আর দৃঢ় ঈমান। আমাদের জানতে হবে কোরআন কি বলে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি শিক্ষা দিয়েছেন, যাতে কেউ আর কৌশলে আমাদের ঈমান নিয়ে খেলতে না পারে। সালাউদ্দিনের সৈনিক হতে হলে কেবল তলোয়ার নয়, প্রয়োজন সঠিক আকীদা ও সাহসিকতার।
যদি আমরা ইসলামকে না বুঝি, তবে একদিন তারাই আমাদের ইসলামের বিরুদ্ধেই ব্যবহার করবে, একজন ছদ্মবেশী ইমামের মতোই। তাই জাগো হে যুবক, ইতিহাসের ভুল যেন আবার না হয় তোমার নীরবতায়। চলুন জেনে আসি ইতিহাসের সেই চমকপ্রদ ঘটনা। কায়রোর উপশহরের এক মসজিদ। একদিন সন্ধ্যায় আবছা অন্ধকারে শহরতলির সেই মসজিদের কাছে এসে থামল আটজন অশ্বারোহী। মসজিদ থেকে সামান্য দূরে এক সারাইখানার ফটকে এসে ঘোড়া থেকে নামল ওরা। ঘোড়াগুলো তুলে দিল সারাইখানার লোকজনদের হাতে। তারপর দুজন দুজন করে চারটে দলে ভাগ হয়ে ওরা মসজিদের চারিদিকটা ভালো করে ঘুরে দেখল। এশার নামাজের আজান হলো। ওরা একে একে এসে প্রবেশ করলো মসজিদে। প্রথম সারিতে নামাজ পড়ল চারজন। চারজন দাঁড়ালো মসজিদের ভেতর সর্বশেষ কাতারে। নামাজ শেষ হলো, মিম্বরে উঠে দাঁড়ালেন ইমাম সাহেব। লোকজন প্রতিদিনের মতো আজও ইমাম সাহেবের ওয়াজ শোনার জন্য যে যার জায়গায় বসে পড়ল। ওয়াজ শুরু করলেন ইমাম সাহেব। এক ব্যক্তি দাঁড়িয়ে বলল, ইমাম সাহেব, আল্লাহ আপনার জ্ঞানের আলো আরও বাড়িয়ে দিক। আপনার খ্যাতি শুনে আমরা আটজন অনেক দূর থেকে এসেছি। সমস্যা মনে না করলে জিহাদের বিষয়ে কিছু বলুন। জিহাদের তাৎপর্য আমরা বুঝি না। লোকজন বলছে আমাদের নাকি জিহাদের ভুল অর্থ বোঝানো হচ্ছে। আমরা জিহাদ সম্পর্কে আপনার বয়ান শুনতে চাই। সাতটি কণ্ঠ একসাথে প্রতিধ্বনিত হলো। একজন বলল, এ হচ্ছে সময়ের দাবি। আমাদের জিহাদের ভুল ব্যাখ্যা শোনানো হয়েছে, আমরা সঠিক অর্থ জানতে চাই। কোরআনের নির্দেশ কেউ পরিবর্তন করতে পারে না। ইমাম সাহেব বললেন, কোরআনের বাণী মানুষের কান পর্যন্ত পৌঁছে দেওয়া আমার দায়িত্ব। একবার নয়, হাজারবার আমি আপনাদের কাছে জিহাদের তাৎপর্য তুলে ধরতে প্রস্তুত। জিহাদের অর্থ অন্যের জমি দখল করা বা কারো গলা কাটা নয়, হত্যা, মারামারি বা খুনোখুনিও জিহাদ নয়। তিনি কোরআনের আয়াত পড়ে বললেন, এ আমার কথা নয়, খোদার কালাম। সর্বোত্তম জিহাদ হচ্ছে নিজের নফস বা প্রবৃত্তির বিরুদ্ধে জিহাদ করা। তাই তো আমি বলি, পাপের বিরুদ্ধে যুদ্ধ করাই হচ্ছে আসল জিহাদ। তোমরা শোনোনি, ইসলাম তরবারির জোরে নয়, প্রেম এবং ভালোবাসা দিয়ে প্রতিষ্ঠিত হয়েছে। পরবর্তী সময়ে জিহাদের অর্থ বদলে গেছে। এর অর্থ পরিবর্তন করেছে ক্ষমতালোভীরা। খ্রিস্টানরা অন্যের দেশ দখল করাকে ধর্মযুদ্ধ বলে, মুসলমানও একই উদ্দেশ্যে লড়াই ও ঝগড়া করাকে জিহাদ বলে। আর এসব কথা বলে ক্ষমতাসীন শাসকরা। তারা এসব বলে তাদের রাজত্ব টিকিয়ে রাখার জন্য। মানুষকে ধর্মর কথা বলে যুদ্ধে লিপ্ত করে রাজা বাদশারা। এতে রাজাদের শাসন ক্ষমতা পাকাপোক্ত হয়, কিন্তু প্রাণ যায় সাধারণ মানুষের। সালাহউদ্দিন আইয়ুবী কি মানুষকে অন্যায়ভাবে যুদ্ধে জড়িয়ে দিয়েছেন? প্রশ্ন করল একজন। না, তার উপর আল্লাহর অনুগ্রহ বর্ষিত হোক। বড়রা তাকে যা বলছে আন্তরিকতার সাথে তাই তিনি পালন করছেন। খ্রিস্টানদের বিরুদ্ধে তার মনে ঘৃণা সৃষ্টি করা হয়েছে।
ভেবে দেখো, খ্রিস্টান এবং মুসলমানদের মধ্যে পার্থক্য কোথায়? দুজন নবীর কথাই তো এক। হজরত ঈসা আলাইহিস সালাম প্রেম ভালোবাসার কথা বলেছেন, আমাদের নবীও মানুষকে ভালোবাসতে বলেছেন। তাহলে এসব যুদ্ধবিগ্রহ এলো কোত্থেকে? আল্লাহর জমিনে যারা নিজের শাসন প্রতিষ্ঠা করে মানুষকে গোলামে পরিণত করতে চায়, এসব তাদের আবিষ্কার। আমি মিশরের সম্মানিত আমিরের কাছে যাব, তাকে বোঝাবো জিহাদের সত্যিকার তাৎপর্য। অশিক্ষা এবং অজ্ঞতার বিরুদ্ধে তিনি যা করছেন এ হচ্ছে সত্যিকারের জিহাদ। খুতবা থেকে খলিফার নাম মুছে তিনি বড় জিহাদ করেছেন। তিনি শিক্ষা প্রতিষ্ঠান খুলেছেন, তবে এসব প্রতিষ্ঠানে ধর্মীয় শিক্ষার পাশাপাশি সামরিক প্রশিক্ষণও দেওয়া হচ্ছে। শিশুদের খোদার নামে যুদ্ধ বিগ্রহ শেখানো হচ্ছে। এদের হাতে তুলে দেওয়া হচ্ছে তীর ও তরবারি। এ তীর ও তরবারি ওরা কোথায় ব্যবহার করবে? অবশ্যই কিছু মানুষ দেখিয়ে বলতে হবে, এরা তোমাদের শত্রু, এদের নিশ্চিহ্ন করো। ইমাম সাহেবের কণ্ঠ ছিল অবর্ণনীয় আকর্ষণ। জাদুগ্রস্তের মতো আচ্ছন্ন হয়ে পড়েছিল শ্রোতারা। তিনি আবার শুরু করলেন, তোমাদের শিশুদেরকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করো, তাদের সাথে তোমরাও আগুনে পুড়বে। তোমরাই তাদেরকে পাপের পথে নিক্ষেপ করছো। সেনাপতি এবং সম্রাটগণ তোমাদের স্বর্গে নিয়ে যেতে পারবে না। শুধু দ্বীন ইসলামের প্রদীপধারী ইমাম এবং আলেমরাই স্বর্গ দিতে পারবে। সমগ্র জীবনে নামাজ পড়লেও এবং ভালো কাজ করলেও মানুষের রক্তে রঙিন করা হাত দোজখে নিক্ষিপ্ত হবে। তোমরা রাষ্ট্রীয় কোষাগারে জাকাত প্রদান করো। কোষাগার হলো সরকারের, সরকার গরিব নয়। জাকাত হলো গরিবের অধিকার। তোমাদের জাকাতের টাকায় অস্ত্র এবং ঘোড়া কিনে মানুষ হত্যা করা হয়। জাকাত দিয়ে তোমরা বেহেশতে যাবে, অথচ এখন পাপের ভাগী হচ্ছ। এজন্য রাষ্ট্রীয় কোষাগারে জাকাত দেয়া যাবে না। ইমাম সাহেব আলোচনার বিষয় ঘুরিয়ে বললেন, অনেক কথা সাধারণ মানুষ বুঝতে পারে না, বলারও কেউ নেই। মানুষের মধ্যে রয়েছে একটা কামজ রিপু, এ এক জৈবিক সত্তা। তোমাদের কি নারীর প্রয়োজন হয় না? এ হচ্ছে স্বাভাবিক জৈবিক চাহিদা। আল্লাহ এই চাহিদা তৈরি করেছেন, তোমরা চাহিদা পূরণ করতে পারো। এজন্যই আল্লাহ একসঙ্গে 4 স্ত্রী ঘরে রাখার নির্দেশ দিয়েছেন। একজন স্ত্রীও যদি না রাখতে পারো, তবে টাকার বিনিময়ে কোনো নারীর কাছে আকাঙ্ক্ষা পূরণ করতে যাওয়া অপরাধ হবে কেন? এ চাহিদা, এ আকাঙ্ক্ষা তো খোদারই দান। তাই নিরুপায় হলে এ চাহিদা তোমাদের অন্ধগলিতে নিয়ে যায়। এ অপরাধ নয়। এরপরও পাপ থেকে বেঁচে থেকো, কোনো পুরুষের কাছে যেও না। কারণ কোরআনে আছে, পুরুষের কাছে যাওয়ার অপরাধে আল্লাহ আদ ও সামুদ জাতিকে ধ্বংস করে দিয়েছিল। 1 থেকে 4 পর্যন্ত যত ইচ্ছা বিয়ে করতে পারো, নিজের স্ত্রী এবং মেয়েদেরকে ঘরের ভেতরে রাখবে। আমি দেখছি যুবতী মেয়েদের সামরিক প্রশিক্ষণ দেয়া হচ্ছে, শেখানো হচ্ছে ঘোড়াসওয়ারি, অসি চালনা এবং আহতকে প্রাথমিক শিক্ষাদানের পদ্ধতি, প্রাথমিক চিকিৎসাদানের পদ্ধতি।
ওরা যুদ্ধে যাবে, আহতদের সেবা করবে, প্রয়োজনে যুদ্ধ করবে, ফলে পর্দার বিধান লঙ্ঘিত হবে। এ চরম পাপ। এ পাপ থেকে নিজে বেঁচে থাকো। যারা মসজিদে আসে না তাদেরকেও বলো, খোদার বিধানে কেউ হস্তক্ষেপ করো না, এ বড়ই গুনাহের কাজ। ইমাম সাহেবের ওয়াজ শেষ হলো। বসার স্থান না পেয়ে অনেকেই দাঁড়িয়ে আছে। একজন একজন করে হুজুরের সাথে হাত মিলিয়ে সবাই ফিরে যেতে লাগলো। কেউ বা ঝুঁকে তার হাতে চুমু খেল। ইমাম সাহেবের সামনে দুজন লোক বসা, পরনে জুব্বা, মাথায় পাগড়ি, জরির কাজ করা রুমালে ঢাকা মুখের একাংশ, কালো দীর্ঘ দাড়ি, পোশাকে আশাকে মধ্যবিত্ত মনে হয়। একজনের এক চোখ হলুদ কাপড়ে বাঁধা। বললেন, হুজুর, জিহাদ সম্পর্কে আরও কিছু বলুন। তোমার চোখে কি হয়েছে? হুজুর, আমার এক চোখ খারাপ। ইমাম সাহেব তাকালেন সঙ্গীর দিকে। সঙ্গীটির মুখের একাংশ রুমালে ঢাকা, ঘন দাড়ি। এ দুজন ছাড়া সবাই চলে গেছে। তোমাদের সন্দেহ এখনো দূর হয়নি? মৃদু হেসে ইমাম সাহেব প্রশ্ন করলেন। সন্দেহ দূর হয়েছে, জবাব দিল এক চোখা লোকটি। আমরা সম্ভবত আপনাকেই খুঁজছি। মিশরের অর্ধেকটা চষে বেড়িয়েছি আপনার জন্য। আমাদেরকে ভুল ঠিকানা দেওয়া হয়েছিল। অর্ধেক মিশরেও আমার মতো আলেম পাওনি? খুঁজছি তো আপনাকে। আমরা কি সঠিক স্থানে আসিনি? ওয়াজ শুনে মনে হলো আমরা আপনাকেই চাইছি। বাইরের দিকে তাকালেন ইমাম সাহেব। বললেন, আবহাওয়া কেমন জানি না, বৃষ্টি আসবে। একচোখা লোকটির জবাব, পরিষ্কার আকাশ, আমরা মেঘের সৃষ্টি করব। বলেই হেসে উঠল লোকটি। ইমাম সাহেব মুচকি হেসে ফিসফিসিয়ে বলল, কোত্থেকে এসেছ? এক মাস ছিলাম ইস্কান্দারিয়ায়, তার আগে সুবাক। মুসলমান? ঘাতক দলের সদস্য, মুসলমান মনে করতে পারেন। এবার দুজনই অট্টহাসিতে ফেটে পড়ল। আপনাকে ওস্তাদ মানছি। লোকটির সঙ্গী বলল, এ যে আপনিই, আমার বিশ্বাস হচ্ছিল না। আপনি ব্যর্থ হতে পারেন না, সাফল্য অত সহজ নয়। ইমাম সাহেব বললেন, আইয়ুবীকে তোমরা চেনো না। আমি জিহাদ এবং জীবন সম্পর্কে এদের চিন্তাধারা বদলে দিয়েছি, কিন্তু আইয়ুবীর শিক্ষা প্রতিষ্ঠানগুলো আমাদের সফল হতে দিচ্ছে না। জিহাদ সম্পর্কে আলোচনা করার জন্য তোমরা আমাকে কেন বারবার চাপ দিচ্ছিলে? সুবাক থেকে আমাদের বলা হয়েছে এটি আপনার বড় পরিচয়। জবাব দিল এক চোখা লোকটি। আপনার বলা প্রতিটি কথাই এখানে আমাদের শোনানো হয়েছে। আমাদের আরও বলা হচ্ছে আপনার ওয়াজে অবশ্যই যৌনতার প্রসঙ্গ থাকবে। এসব শিখতে আপনি নিশ্চয়ই অনেক পরিশ্রম করেছেন। আমার নাম কি? আপনি কি আমাদের পরীক্ষা নিচ্ছেন? সন্দেহ করছেন আমাদের? পরস্পরের পরিচিতির জন্য নাম নয়, আমরা বিভিন্ন সংকেত ব্যবহার করি। তোমরা কি জন্য এসেছো? ঘাতক দল কি কাজ করে? আমার কাছে পাঠানো হয়েছে কেন?
একটা উষ্ঠির জন্য। আপনার কাছে দুটি রয়েছে। আপনার কাছে আসার কথা ছিল না। আপনি হয়তো খবর পেয়েছেন আইয়ুবের এক কমান্ডার রজবের কাছে সোবাক থেকে তিনটি উষ্টি দেওয়া হয়েছিল। একটা ছিল আমাদের জন্য, কিন্তু দুটাই মারা গেছে। রজবের কাটা মাথা তার সবচেয়ে সুন্দরী উষ্ঠিটা আইয়ুবের হাতে পৌঁছেছে। এটাও শেষ। হ্যাঁ, শুনেছি। ইমাম সাহেবের বিষণ্ণ কণ্ঠ। আমাদের অনেক ক্ষতি হলো। সালাউদ্দিনের এক শক্তিশালী সেনাপতি আমাদের হাতে ছিল, তাকেও জল্লাদের হাতে তুলে দেওয়া হয়েছে। ভেতরে চলো, এসব কথার জন্য এই স্থান উপযুক্ত নয়। দুজনই ইমাম সাহেবের সাথে বেরিয়ে গেল। ইমাম সাহেব দুজনকে নিয়ে বাড়িতে প্রবেশ করলেন। বাড়িটি পরিচ্ছন্ন। দু তিনটা কামরা পেরিয়ে একটা কামরার সামনে এসে দাঁড়ালেন তিনি। ওদের সামনে পুরনো এক দরজা, দরজায় তালা লাগানো, মনে হয় দীর্ঘদিন থেকে খোলা হয়নি। এক পাশে জানালা। ইমাম সাহেব হাত লাগালেন, দরজার পাল্লা খুলে গেল। সবাই ভেতরে তাকালো। সাজানো গোছানো কক্ষ, দেয়ালে ঝুলছে সোনার তৈরি ক্রুশ, এক পাশে যিশুর, অন্য পাশে মা মেরির হাতে আঁকা ছবি। ইমাম সাহেব বললেন, আমার গির্জা, আমার আশ্রয়। আকস্মিক বিপদ থেকে বাঁচার জন্য কি ব্যবস্থা রেখেছেন? একচোখা লোকটি প্রশ্ন করল। ক্রুশ এবং ছবিগুলো এভাবে রাখা ঠিক হয়নি। এখানে আসার দুঃসাহস কেউ করবে না। ইমাম সাহেব হেসে ফেললেন। মুসলমানরা সরল এবং আবেগপ্রবণ জাতি। হালকা যুক্তি আর আবেগময় কথায় ওরা জীবন দিতেও কুণ্ঠিত হয় না। জৈবিক চাহিদা মানুষের বড় দুর্বলতা। আমি এই দুর্বলতা উস্কে দিচ্ছি। এদের শেখাচ্ছি চারটে বিয়ে করা ফরজ। ধীরে ধীরে নিয়ে যাচ্ছি অশ্লীলতার দিকে। ধর্মের নামে মুসলমানকে দিয়ে ভালো মন্দ দুইটাই করানো যায়। হাতে কোরআন দেখলে এরা মিথ্যাকে সত্য বলে মেনে নেয়। এ আমার সফল অভিজ্ঞতা। আমি এমন একদল লোক তৈরি করব যারা কোরআন হাতে নিয়ে এই মসজিদে বসেই জিহাদ এবং সৎকর্ম নিশ্চিহ্ন করে দেবে। আমি মেয়েদের ব্যাপারে ওদের চিন্তা ভাবনা পরিবর্তন করে দিচ্ছি। আইয়ুবী মেয়েদের সামরিক ট্রেনিং দিচ্ছে। আমি ওদের ঘরের কোণে বন্দি রেখে অর্ধেক জনশক্তি বেকার করে দেব। সেনাবাহিনীর বিরুদ্ধে ঘৃণা ছড়ানো উচিত, একচোখা লোকটির সঙ্গী বলল। আইয়ুবীর বড় সাফল্য, তিনি ফৌজ এবং জনগণকে ঐক্যবদ্ধ করেছেন। এই মুহূর্তে যদি ঘোষণা করেন ফিলিস্তিন জয় করব, তবে মিশরের সব মানুষ তার সঙ্গী হবে। তিনি এমন ঘোষণা দেবেন না, কারণ তিনি বুদ্ধিমান। আবেগপ্রবণ লোক তিনি পছন্দ করেন না। 100 উত্তেজিত জনতার চেয়ে একজন প্রশিক্ষণপ্রাপ্ত সৈনিককে তিনি বেশি প্রাধান্য দেন। তিনি সস্তা স্লোগান দিয়ে মানুষকে উত্তেজিত করার লোক নন, তিনি বাস্তববাদী। মানুষকে বাস্তবতা আর প্রশিক্ষণ থেকে দূরে রেখে আবেগপ্রবণ করাই আমাদের কাজ। চিন্তা ছেড়ে দেবে মুসলমানরা, অবাস্তব আবেগে উত্তেজিত হবে, থমকে যাবে শত্রুর নিক্ষিপ্ত প্রথম তীর দেখে। আবেগ ছাড়া ওদের সবকিছুই আমরা নিঃশেষ করে দেব। দেখনি ওয়াজে আমি আইয়ুবীর কেমন প্রশংসা করেছি? এসব কথা পরে হবে, আমরা ওষ্ঠী দুটো দেখতে চাই, তারপর বলুন আমাদের কিভাবে আশ্রয় দেবেন।
এ দুজন ছাড়া এখানে কি অন্য কোনো লোক থাকে? না, এখানে আর কেউ থাকে না। ইমাম সাহেব এখন সন্দেহমুক্ত। আলাপচারিতা থেকে তিনি নিঃসন্দেহ হয়েছেন যে এরা গোপন ঘাতক দলের সদস্য। তিনি তালা খুলে কামরায় প্রবেশ করে ওদের বসতে দিলেন। আপনারা বসুন, আমি ওদের নিয়ে আসছি। কক্ষ থেকে বেরিয়ে গেলেন তিনি। একটু পর ফিরে এলেন সঙ্গে দুই অপরূপা যুবতীকে নিয়ে। দুজনই আরব্য রজনীর পরীদের মতো অপূর্ব সুন্দরী। পরনে মখমলের কালো ঘাগরার সোনালি জরির কাজ, উপরে দুধে আলতা রঙের হাতাকাটা মিনি ব্লাউজের উপর পাতলা রেশমি ওড়না, চোখে মুখে স্নিগ্ধ কমনীয়তার কোমল পরশ, কচি লাউডগার মতো সতেজ আর পেল্লব ত্বক। লোকজন জানে এরা ইমাম সাহেবের স্ত্রী। আপাদমস্তক বোরকায় ঢেকে এখানে ওদের আনা হয়েছিল। এখন বোরকা নেই, দেহের বেশিরভাগ উন্মুক্ত। ওদের সাথে যুবতীদের পরিচয় করিয়ে দিয়ে আলমারি থেকে মদের বোতল বের করলেন ইমাম সাহেব। গ্লাস ভরলেন। লোক দুজন ছিল না, এমনকি এক নজর দেখেই চোখ ধাঁধানো যুবতীদের দিক থেকে দৃষ্টি ফিরিয়ে নিল। আগে কাজের কথা বলি, তারপর এসব হবে, বলল এক চোখা লোকটি। আমরা দুজনকে হত্যা করতে চাই, সঙ্গীর কণ্ঠ, সালাহউদ্দিন আইয়ুবী এবং আলী বিন সুফিয়ান। কিন্তু সমস্যা হচ্ছে তাদের আমরা কখনো দেখিনি। ওদেরকে চিনিয়ে দেবেন। আপনি কি দেখেছেন কখনো? এত বেশি এখন অন্ধকারেও ওদের চিনতে পারবো। ওদের চেনাই ছিল আমার এ অভিযানের প্রথম কাজ। আলী ভীষণ ঘাগু, ছদ্মবেশে ধারণ করাই ওস্তাদ। তবে ছদ্মবেশে এলেও আমি তাকে ঠিকই চিনতে পারব। আইয়ুবীর ব্যাপারে কি অভিমত? একচোখা লোকটি বলল। তাকেও চিনতে কষ্ট হবে না। একচোখা লোকটি কানের কাছে তুলে আনলেন হাত, এক ঝটকায় খুলে আনলেন কৃত্রিম দাড়িগোপ, ছুঁড়ে ফেললেন দূরে, টেনে ছিঁড়ে ফেললেন চোখের হলুদ পর্দা। মূর্তির মতো দাঁড়িয়ে রইলেন ইমাম সাহেব। হা হয়ে গেছে তার মুখ, বিস্ফারিত চোখ। আতঙ্কিত মেয়ে দুটো একবার তাকাচ্ছিল ছদ্মবেশী লোকটির দিকে, আর দেখছিল ভয়ে পাংশু হয়ে যাওয়া ইমাম সাহেবের মুখের দিকে। ভয়, আতঙ্ক আর উদ্বেগ মেশানো কণ্ঠে ফিসফিসিয়ে উঠল ইমাম সাহেব, সালাহউদ্দিন আইয়ুবী। হ্যাঁ বন্ধু, আমি সালাহউদ্দিন আইয়ুবী। তোমার খ্যাতি শুনে ওয়াজ শুনতে এসেছিলাম। সঙ্গীর দাড়ি মুঠোয় চেপে এক ঝটকায় খুলে ফেললেন সুলতান আইয়ুবী। হ্যাঁ চিনি, ইমামের কণ্ঠে পরাজয়, আলী বিন সুফিয়ান। আকস্মাৎ মেয়ে দুটো ঘুরে পেছনের আলমারির উপর থেকে ছুরি টেনে নিল। সালাহউদ্দিন আইয়ুবী এবং আলী বিন সুফিয়ান ওদের ক্ষিপ্রতা দেখে মোটেও অবাক হলেন না। ওরা যে সব রকমের প্রশিক্ষণপ্রাপ্ত তা ওদের ক্ষিপ্রতা দেখেই বুঝে নিলেন। ওরা যখন মেয়েদের তৎপরতা দেখছিলেন, সেই ফাঁকে ইমাম সাহেব পেছনে হাত চালিয়ে বের করে আনলেন তরবারি। চোখের পলকে আঘাত করলেন আইয়ুবীর মাথায়। সালাহউদ্দিন আইয়ুবী এ আঘাতের জন্য প্রস্তুত হয়েছিলেন। চকিতে সরে দাঁড়ালেন তিনি। পরক্ষণে দুজনেই জুব্বার ভেতর থেকে তরবারি বের করে নিলেন। তরবারি চালনায় দক্ষ হলেও আরবের বিখ্যাত দুই বীরের সামনে দাঁড়াতে পারল না ওরা। আলী মেয়েদের ছুরি ধরা হাতের কনুই বরাবর জোরে লাথি চালালেন। সাই করে ছুটে গিয়ে ছুরি দুটো দেয়ালে ঠক করে বাড়ি খেল। আইয়ুবীর তলোয়ার স্পর্শ করল ইমামের তরবারি। তলোয়ারে তলোয়ারে ঠেকিয়ে চাপ বাড়ালেন তিনি। পেছনে সরে যেতে চাইল ইমাম।
সালাউদ্দিন ও দুপায়ের ফাঁকে নিজের পা ঢুকিয়ে দিয়ে আরেকটু ঠেলে দিলেন পিছনে। ফলে তাল সামলাতে না পেরে কাত হয়ে পড়ে গেল ছদ্মবেশী ইমাম। হাত থেকে ছিটকে গেল তলোয়ার। আলী এগিয়ে এসে অস্ত্রগুলো তুলে নিল এক এক করে। আইয়ুবী আলীকে বললেন, বাইরে তোমার যে বন্ধুরা আছে তাদের ডাকো। বেরিয়ে গেলেন আলী, ফিরে এলেন অস্ত্রধারী ছজন সঙ্গীকে নিয়ে। এতক্ষণ এরা বাইরে পাহারা দিচ্ছিল। পরদিন মসজিদের সামনে জনতার প্রচণ্ড ভিড় জমে উঠল। ইমাম এবং মেয়ে দুটোকে দাঁড় করিয়ে দেওয়া হলো জনতার সামনে। ছদ্মবেশী ইমাম সাহেব কীভাবে জিহাদ আর যৌনতার বিরূপ ব্যাখ্যা দিচ্ছিল তা তুলে ধরা হলো জনতার সামনে। আইয়ুবী আবেগময় ভাষায় বললেন, মুসলিম ভাইয়েরা আমার, আমার কাছে ইসলাম হচ্ছে আল্লাহর কালাম ও রাসূলের সুন্নাহ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এবং করেছেন, ইসলাম বলতে আমি তাকেই বুঝি, এর বেশিও না কমও না। পরহেজগারির নামে দিনরাত মসজিদ এবং খানকায় পড়ে থাকার নাম ইসলাম হতে পারে না। আল্লাহ যেমন জামাতে নামাজ পড়ার কথা বলেছেন, তেমনি তিনি বলেছেন নামাজ শেষ হওয়ার সাথে সাথেই দুনিয়ার কর্মে ঝাঁপিয়ে পড়তে। এটাই ইসলাম। আপনারা দেখতে পেয়েছেন কিভাবে সুফি ও দরবেশ শেষে আমাদেরকে কর্মবিমুখ করার সুগভীর চক্রান্তে মেতে উঠেছে শয়তানরা, যেখানে প্রিয় নবীর সহধর্মিণীরা প্রত্যক্ষ সংগ্রামে অংশ নিয়েছেন, ছুটে গেছেন জিহাদের ময়দানে, পুণ্যময়ী মহিলা সাহাবিগণ শাহাদাতের পেয়ালা পান করেছেন। সেখানে পর্দার নামে আমাদের অর্ধেক জনশক্তিকে গৃহবন্দী করার পায়তারা করছে, যেন রাসূলের চাইতে তারা ইসলাম বেশি বুঝে, সাহাবিদের চাইতে তারা বেশি মুত্তাকি ও পরহেজগার। এ ধরনের আলেমদের ব্যাপারে আপনারা সতর্ক থাকবেন। এরা আলেম নয়, খ্রিস্টানদের চর। ইসলাম কোনো ব্যাপারেই বাড়াবাড়ি পছন্দ করে না। আমাদের মেয়েরা অবশ্যই পর্দা করবে, তবে ততটুকুই যতটুকু করার জন্য ইসলাম তাদের নির্দেশ দিয়েছে। আবার আমাদের মেয়েরা সামাজিক ক্রিয়াকর্মেও অংশগ্রহণ করবে, তবে ততটুকুই যতটুকু করার অধিকার ইসলাম তাদের দিয়েছে। ঘরে আগুন লাগলে পর্দার জন্য মেয়েদের ঘরের ভেতর পুড়ে মরতে হবে, ইসলাম যেমন এ কথা বলে না, তেমনি খোলামেলা শরীরে রাস্তায় ঘুরে বেহায়াপনা ছড়িয়ে সমাজে বিশৃঙ্খলা সৃষ্টির অবাধ লাইসেন্সও দেয় না ইসলাম। ইসলাম সর্বাবস্থায় মধ্যমপন্থী জাতি। আমরা আমাদের মাতা ভগ্নীদেরকে বাজারের পণ্য বানাতে পারি না। এ ধরনের কোনো পদক্ষেপের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে। সেই সাথে শরীয়ত নির্ধারিত পন্থায় ব্যাপকভাবে সামাজিক কার্যক্রমে অংশগ্রহণের সকল সুযোগ তাদের জন্য উন্মুক্ত করে দিয়ে তাদের মর্যাদা ও অধিকারকেও নিশ্চিত করতে হবে। বন্ধুরা আমার, ওরা আমাদের ভালোবাসার মন্ত্র শোনায়, মানবতার কথা বলে। আমরা ওদের মতো ঘৃণার বেলুনের উপর ভালোবাসার রঙিন মোড়ক লাগাই না। আমরা মানুষকে ভালোবাসি হৃদয়ে গভীর মমতা দিয়ে। আমাদের আদর্শ সেই মহামানব, প্রতিদিন চলার পথে কাঁটা বিছিয়ে রাখার পরেও নিঃসঙ্গ অসুস্থ বুড়িকে সেবা দিয়ে যিনি আপন করে নিতে পারেন। ভালোবাসা ও সেবার ক্ষেত্রে জাতপাতের কোনো ভেদাভেদ করতে শিখিনি আমরা। আমাদের নবী স্পষ্ট বলে দিয়েছেন, প্রতিবেশীকে অভুক্ত রেখে যে ব্যক্তি পেট পুড়ে খায় সে আমার উম্মত নয়। এর চেয়ে অধিক মানবপ্রেমের কথা কে কবে বলেছে?
যার মাঝে এতটুকু মানব প্রেমের সৃষ্টি না হবে, সে মুসলমান হবে কেমন করে? ভেবে দেখুন, যদি আমরা নবীর উম্মতি হতে না পারতাম, তবে আমাদের এত সব এবাদত বন্দিগি কেন কাজে লাগবে? তাই তো আমাদের প্রতিটি পদক্ষেপ মানবতাই জয় ঘোষিত হয়। ইসলাম চাই মানুষকে যেমন অন্ন, বস্ত্র, শিক্ষা ও চিকিৎসার সুযোগ থেকে বঞ্চিত না হয়, তাই মানুষের মৌলিক প্রয়োজন পূরণের জন্য সর্বাত্মক চেষ্টা করে একজন মুজাহিদের পবিত্র দায়িত্ব। মানুষের আহার, বাসস্থান, চিকিৎসা ও শিক্ষার জন্য চেষ্টা করা আমাদের কাছে নিছক দুনিয়াবি কাজ নয়, বরং একজন সত্যিকারের মুজাহিদের কাছে এটুকু ইসলামের ন্যূনতম দাবি। এ দাবিকে পাশ কাটিয়ে ইসলাম প্রতিষ্ঠার স্বপ্ন আমরা দেখি না। আবার আল্লাহর দিনকে বিজয়ী করার চেষ্টা বাদ দিয়ে কেবল দুনিয়াবি সমস্যা সমাধান করাকেও আমরা ইসলাম মনে করতে পারি না। প্রিয় ভাইরা, আমাদের সংগ্রাম তাই দুঃখী মানুষের মুখে হাসি ফোটানোর সংগ্রাম। ওরা আমাদের অস্ত্রের দিকে আঙুল উঁচিয়ে বলে আমরা রক্ত পিপাসু। ক্ষমার মহত্তম দৃষ্টান্ত আমরাই দেখাতে পারি। এক ফোঁটা রক্ত না ঝরিয়েও আমরা মক্কা জয় করতে পারি। তারপরও আমাদের নবীকে অর্ধ শতাধিক লড়াই পরিচালনা করতে হয়েছিল কিসের জন্য? মানবতার অপমান আমরা বরদাস্ত করতে পারি না। মানুষের অধিকারের প্রশ্নে আমরা আপোষ করতে পারিনি। আমরা হাতে তুলে নিয়েছি অস্ত্র, নিপীড়িত মজলুম মানুষের মুখে হাসি ফোটানোর জন্য। চোর যদি ধর্মের কাহিনী শুনত, তবে আমাদের অস্ত্র হাতে নেওয়ার প্রয়োজন হতো না। কিন্তু আমরা জানি চোর না শোনে ধর্মের কাহিনী। সর্বাবস্থায় সর্বক্ষেত্রে দুষ্টের দমন ও শিষ্টের পালনের জন্য আমাদের এই লড়াই অব্যাহত থাকবে। খ্রিস্টানদের যে কোনো হামলা ও ষড়যন্ত্রকে বানচাল করে দেওয়ার জন্য সবসময় সজাগ ও প্রস্তুত থাকার জন্য আমি আপনাদের উদাত্ত আহ্বান জানাচ্ছি। আইয়ুবীর বক্তৃতার পর খ্রিস্টান গোয়েন্দাদের মঞ্চে দাঁড় করিয়ে দেওয়া হলো। অবাক বিস্ময়ে জনতা শুনল ছদ্মবেশী ইমাম এবং মেয়ে দুটোর স্বীকারোক্তি। তারপর জনতাকে একজন একজন করে লাইনে দাঁড় করিয়ে ইমাম সাহেবের ঘরে নিয়ে দেখানো হলো ক্রুশ, মেরি আর যিশুর মূর্তি। সাধারণ মানুষের সামনে খুলে গেল এক ছদ্মবেশী খ্রিস্টান গোয়েন্দার অপকর্মের নমুনা। সুলতান আইয়ুবী খ্রিস্টানদের বিরুদ্ধে মুসলমানদেরকে জেহাদে শরিক হওয়ার আহ্বান জানালে দুটো কারণে এ এলাকার লোকেরা ব্যাপকভাবে তাতে সাড়া দিত। প্রথম কারণটি ছিল অর্থনৈতিক। সুলতান সৈন্যদের যথেষ্ট সুযোগ সুবিধা দিতেন। দ্বিতীয় কারণ সালাউদ্দিন আইয়ুবীর দেয়া জ্বালাময়ী ভাষণ। তিনি যখন বললেন খ্রিস্টানরা পৃথিবীর বুক থেকে ইসলামের চিহ্ন মুছে দেওয়ার চেষ্টা করছে, এই অবস্থায় প্রতিটি মুসলমানের কর্তব্য হল জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়া, তখন স্বাভাবিকভাবেই তাদের ইমানের শিখা জ্বলে উঠল। জিহাদ যে প্রতিটি মুসলমানের জন্য ফরজ, সুলতান ওদেরকে তা ভালোভাবেই বোঝাতে সক্ষম হয়েছিলেন। ফলে ইসলামের জন্য জীবন দেওয়ার উগ্র বাসনা নিয়েই ওরা সুলতানের সেনাবাহিনীতে ভর্তি হয়েছিল। এদের বিশ্বাসে চিড় ধরানোর জন্যই ইমামরূপী গোয়েন্দা এখানে আশ্রয় গেড়েছিল। গোয়েন্দা ইমামের ঘরে তল্লাশি নেওয়া হলো, পাওয়া গেল অনেক অস্ত্রশস্ত্র এবং পোটলা ভরা বিষ। কুকুরকে খাওয়ানো হলো সে বিষ। 3 দিন পর্যন্ত গড়াগড়ি করে মারা গেল কুকুরটা। সুলতানের সামনে তদন্তের রিপোর্ট পেশ করলেন আলী।
ওদের বন্দি করে রাখো। সুলতান বললেন, ভীষণ বিরক্ত করবে এবং আতঙ্কের মধ্যে রাখবে। আমি ওদের জল্লাদের হাতে তুলে দেব না, বন্দি করেও রাখব না। তাহলে কি করবেন? সসম্মানে দেশে পাঠিয়ে দেব। আলী হতবাক দৃষ্টি নিয়ে সুলতানের মুখের দিকে তাকিয়ে রইলেন। আমি একবার ভাগ্যকে পরীক্ষা করতে চাই আলী। এখন আমাকে কোনো প্রশ্ন করো না, একটা নতুন খেলা খেলবো আমি, দেখিয়ে খেলার ফল কি হয়। কি খেলা খেলতে যাচ্ছেন সালাহউদ্দিন আইয়ুবী? কি বা ঘটবে পরবর্তীতে ছদ্মবেশী ইমামের ভাগ্যে? দেখার জন্য আমাদের পরবর্তী ভিডিওর অপেক্ষা করুন। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আজকের মতো আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।